অর্ধেক স্নান কমপ্লিট। আমি এখানে আসছি প্রায় 5 বছর পরে এখানে স্নান করতে আসছি। এটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং বিষয় যে এত ঠান্ডার মধ্যেও কাজের শেষে হচ্ছে আমাকে গোসল করতে হবে। কি পরিমাণ কুয়াশা দেখেন জাস্ট, মানে এখানে হচ্ছে কুয়াশা পরে মেঘের মতো, মানে বৃষ্টি পড়তেছে ওইরকম বোঝা যাইতেছে। তো গাইস এখন হচ্ছে আমি সেই জায়গায় চলে এসেছি যেখানে আমি স্নান করবো কিছুক্ষণ পরে। এখানে পানি হচ্ছে এত পরিমাণ ঠান্ডা গাইস, আমার সম্ভবত এখানের পানি গাইস মাইনাসও আসতে পারে। গাইস আমাদের জমিতে নাকি একটা সাপ আইছে, তো চলেন সেইটাই দেখি। মাথাটা দেখা যাইতেছে অনেক বড় গাইস, দেখেন ওই যে মাথাটা একটু দেখা যাইতেছে, এটা কাছে গেলে চলে যাবে গাইস, চলে গেছে। ফাইভের ভিতরে হাত দিয়ে আমি দাঁড়ান। রুল কত? 1 2 3 let's go. ও এত পরিমাণে ঠান্ডা গাইস, পুরা জমিয়া বড় হয়ে যেতেছে। ঠিক আছে, good morning, welcome to my new blog. আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর পার্সোনালি হচ্ছে আমার জন্য খুবই চ্যালেঞ্জিং বিষয় যে এত ঠান্ডার মধ্যেও কাজের শেষে হচ্ছে আমাকে গোসল করতে হবে। আজকে কি পরিমাণ কুয়াশা দেখেন জাস্ট, মানে এখানে হচ্ছে কুয়াশা পরে মেঘের মতো, মানে বৃষ্টি পড়তেছে ওইরকম বোঝা যাইতেছে। তো এর মধ্যে আমাকে স্নান করতে হবে, এটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং বিষয়। তো চলেন সেখানে যাওয়া যাক। তো গাইস এখন হচ্ছে আমি সেই জায়গায় চলে এসেছি যেখানে আমি স্নান করবো কিছুক্ষণ পরে। আমি জানি না আমার কথা কতটুকু শোনা যাচ্ছে, বাট এখানে একটা মেশিন চলতেছে, যার কারণে আসলে এত স্পষ্ট নাও শোনা যেতে পারে। আর এখানে আসছি কারণ হচ্ছে ওই যে আমার ছোট ভাই একটা কাজ করতেছে, কুয়াশার জন্য কিছুই হয়তো দেখা যাচ্ছে না। আমি এখানে গিয়ে এখন কিছুক্ষণ কাজ করবো, পরে এখানে হচ্ছে স্নান করব। এখানে পানি হচ্ছে এত পরিমাণ ঠান্ডা গাইস, মানে কি বলবো, আমার সম্ভবত এখানের পানি গাইস মাইনাসও আসতে পারে, এত ঠান্ডা। তো কিছুক্ষণ পরে এখানে স্নান করবো, দেখতে থাকেন ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। আর ভাই মরবো কিনা বাঁচবো এটা আমি জানি না গাইস, স্নান আমি করবোই আজকে, কারণ আমি গতকালকে স্নান করি নাই। যাই হোক গাইস, এমনি স্নান করেছি, আমি এমনিতে প্রতিদিন স্নান করি। তো দেখতে থাকেন ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। এখন হচ্ছে আমি চলে এসেছি গাইস, ওই যে আমার ছোট ভাইরা কাজ করতেছে, এখানে একজন আর এখানে একজন। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা জমি, মানে ওইটা হচ্ছে রোয়া লাগবে। তো ফার্স্ট টাইম রইবো, মানে এত বড় জমিতে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তো এটা ভালোভাবে পালন করতে হবে, নয়তো আবার বাবা হয়তো বকতে পারে। তো দেখা যাক আমরা পারবো কিনা। তো আমি হচ্ছে জুতা নিয়ে এসেছি মেনলি, এগুলা রেখে দিতে হবে কারণ প্রচুর ঠান্ডা এখানে। ও সেই ঠান্ডা। এখন হচ্ছে আমি নামবো, তবে হ্যাঁ
ওরা বলতো পানি নাকি গরম।
ও ওরা বলতেছে আবার পানি নাকি গরম, তো দেখা যাক নামে দেখি। ও গাইস পানি প্রচুর ঠান্ডা, মনে হইতেছে বরফ এরকম। ওরা অনেকক্ষণ যাবত নেমে আছে, যার কারণে ওদের কাছে পানিটা গরম লাগতেছে। তবে আমি যেহেতু এখন নামছি, আমার কাছে খুবই ঠান্ডা লাগতেছে গাইস। তো দেখা যাক কতক্ষণ কাজ করতে পারে কিনা। তো চেষ্টা করবো কাজ করে শেষ করে দেওয়ার। এটা কমই 2 থেকে 4% হবে আর আনুমানিক, জানি না। তো দেখা যাক কিছুক্ষণ কাজ করি, পরে বেঁচে থাকলে অবশ্যই দেখা হবে।
গাইস এইখানে এসে কিছুক্ষণ কাজ করলাম। এখানে কিছুক্ষণ কাজ করার পর আমার ছোট ভাই বলতেছে সে নাকি এখান থেকে চলে যাবে, মানে আমাদের গরু যেগুলো আছে ওগুলোর জন্য ঘাস কাটতে যাবে। তো আমরা সবাই যদি এই জমিটা রোয়াতে লাগাই দিই, মানে কাজে লাগাই দিই, তাহলে আমরা অন্য কাজ কে করবে, যার কারণে আমার এই ছোট ভাই হচ্ছে চলে যাবে মেনলি। তো যা যা সমস্যা নাই, আমরা আছি এখানে, আমরা দুইজনে আর কি এখানে কাজ করব। তো দেখা যাক কতটুকু কি করতে পারি আমরা। গাইস আরেকটা কথা হচ্ছে বলার বাকি, যে আজকে কি পরিমাণ ঠান্ডা পড়ছে দেখুন। আমার ছোট ভাই হচ্ছে মানে ডান হাত দিয়ে রইতো, কিন্তু মানে এখন ঠান্ডা লাগার কারণে মানে হাতের মধ্যে হাত একদম জমা যাইতেছে, যার কারণে সে বাঁ হাত দিয়ে রইতেছে। আর বাঁ হাত দিয়ে রোয়ার একটাই কারণ, কারণ ও বাড়িতে যাবে, মানে হাতগুলারে গরম করে নিয়ে আসবে আর কি, এই জন্য সে বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে গরম করে নিয়ে আসবে। ছোট ভাই হচ্ছে চলে যাইতেছে। এই যে আমার হচ্ছে এখানে তিনজন আসছিলাম, তিনজনের মধ্যে সবাই চলে যাইতেছে, শুধু আমি একা বাদে। ভাই কি দোষ করলাম, আমার কি ঠান্ডা লাগে না কি রে? আমার কি ঠান্ডা লাগে না রে? আমার ছোট ভাই যাইতেছে মানে বাড়ির মধ্যে গিয়ে আগুন পোহাইতে আর কি, মানে হাতটা একটু গরম করে আসবে, কারণ হাত একদম জমা গেছে, এত পরিমাণ ঠান্ডা এখানে। তো যার কারণে আমার ছোট ভাই চলে যাইতেছে। আর এখানে হচ্ছে প্রায় অর্ধেক হচ্ছে আমরা কাজ কমপ্লিট করছি, অর্ধেক হয় নাই, হয়তো কম অর্ধেক হয়েছে, আর বেশি বেশি অর্ধেক গুলো রয়ে গেছে। তো দেখা যাক আমরা কি কতটুকু করতে পারি। আমি একা একাই হয়তো এখন কিছুক্ষণ কাজ করব, আমি একা একা যতটুকু পারি করবো, চেষ্টা করবো হ্যাঁ আসার আগেই শেষ করে ফেলতে। গাইস আমি এরকম ভাবে ক্ষেতগুলো রইতে পারি না, মানে তাও চেষ্টা করি ভালো করার, কারণ আমি যদি না কাজ করি তাহলে আমার ছোট ভাইয়েরা কিভাবে কাজ করে। তাই আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো দিয়ে কাজ করার বা সর্বোচ্চ দিয়ে কাজ করার। গাইস আমি অনেকক্ষণ যাবত কাজ করতেছি, কিন্তু ওরা কেউই আসতেছে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমার ছোট ভাই আছে, মানে আমার সাথে আর কি হেল্প করতে, যেমন ভিডিও করা, দেন হালকা একটু সাপোর্ট করা আর কি। কারণ একা একা দেখা যাচ্ছে আমি যদি এটা পুরোটা শেষ করতে যাই আমার আর প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগে যাবো। আমি তো এরকম ভাবে পারি না, একদম আস্তে আস্তে মানে ক্ষেতের কাজ করি আর কি, মানে এটা রুইতে পারি না ভাই। অন্য যে কোনো কাজ করা যাবে ভাই, এই কাজটা আমার কাছে সব থেকে বিরক্তিকর কাজ মনে হয়। তারপরও আমাদের যেহেতু আছে এতটুকু তো করতেই হবে। বাবা গেছে আবার অন্য কাজে, তো বাবার কাছে যদি আমরা হালকা পাতলা হেল্প না করি দেখা যাইতেছে বাবা অনেক হয়রানি হয়ে যাবে। যার জন্যই মূলত হচ্ছে আমরা চারদিকে চার ভাই যায় আর কি, আর বাবা যায় অন্যদিকে। তো এদিকে হচ্ছে আমার ছোট ভাই এসে কাজ করতে। শনি কেন আইছো?
কাজ করার জন্য।
কাজ করার জন্য। আমার ছোট ভাই আইসে নাকি কাজ করার জন্য। ওরা আমি এত বেশি কাজ করামো না, কাজটা আমিই করবো, ও জাস্ট এখানে বসে থাকবো আর কি। আর একটু গল্প টল্প করলাম যাতে এইভাবে আর কি সময়টা খাইতে যায় না, হয়তো একা একা এইভাবে যদি ক্ষেত রুই আমি ভাবেন কিরকম লাগে এই ঠান্ডার মধ্যে ক্ষেত দিতে। তো যারা আপনারা ল্যাপের তলে কিংবা কম্বলের তলে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছেন কিংবা জ্যাকেট গায়ে দিয়ে ফোন দেখতেছেন, তাদেরকে জানাই কনগ্রাচুলেশন, আপনারা অনেক কিছু করতে পারবেন। ভাই জীবনে যদি কোনো কিছু করতে চান এখনই সব কিছু বাদ দিয়ে দেন, মনে যেটা আইতেছে ওইটাই করেন। ভাই পরিশ্রম করতে হইব, পরিশ্রমের সাথে ব্রেন কাটাইতে হইব, এমন কিছু করতে হবে যাতে মানুষকে দেখাইতে হবে যে না আসলে আমি কিছু করতেছি। নিজের ভিতরে উৎসাহ জাগাইতে হইব। আর নিজের ভিতরে উৎসাহ জাগাইতে হইলে সকাল 6টা বাজে ঘুম থেকে উঠতে হইব, ওইটা মাথায় রাখবেন। গাইস অনেক ঠান্ডা। গাইস অনেকক্ষণ পরে হচ্ছে আমার ছোট ভাই আসতেছে, মানে যেই ভাই হচ্ছে হাত গরম করার জন্য বাড়িতে গেছিল সে আসতেছে, কিন্তু কেন এত লেট হয়েছে ওইটা আমি জানি না, বাট ও আসলে ওর কাছ থেকে আমি জিজ্ঞাসা করে নিব। আমি এদিকে প্রায় মানে শেষই করে বলছি, আর 4 ভাগের 1 ভাগ রয়ে গেছে, এখন আসতেছে ও। দেখি ও আসলে কেন এত লেট করছে। লেট হয়েছে কেন?
ভর্তি হয়ে আসার কারণে আমার লেট হয়ে গেছে।
ও আমার মতো ডায়লগ শুরু করে দিছে। আচ্ছা যাই হোক, ও নাকি ভর্তি হয়ে আছে, মানে ক্লাস 9 থেকে 10-এ উঠছে নাকি?
হ্যাঁ,
রুল কত?
65।
65। ভাবেন একবার কি রকম ছাত্র, রুল নাকি 65। অবশ্য আমি ওইরকমই ছিলাম, ওর কথা আর কি বলবো। আমার ছোট ভাইটা একটু ভালো আছে পড়ার মধ্যে, আমরা একদম বাদ। ও আইসে কাজ করা শুরু করেছে, এমনি আছে ভাই কাজের প্রতি একদম মানে সেই লেভেলের মনোযোগ, কাজ বলা লাগে না। ও হচ্ছে হাত গরম কইরা পরে ভাবছে যে অনেকেই ভর্তি হইতে যাইতেছে, তাই ও তাদের সাথে চলে গেছে। ভর্তি হয়ে আসার পরে আবার আমার সাথে সাথে আমার সাথে চলে আসে, যে আছে না যে আসার পরে একটু খেলি না, ও আসলে ওইরকম না, মানে আইসেই কাজ করা শুরু করে দিছে। এইখানে দেখেন, আমি আর কি বলবো, দেখেন ও আসলে এটার প্রতি খুবই এক্সপার্ট। মানে গাইস আমাদের জমিতে নাকি একটা সাপ আইছে, তো চলেন সেইটাই দেখি, let's go. ওই যে কত বড়, হায় হায়, ওই যে গাইস, হায় হায় কাছে যামু, ওই যে দেখছেন কত বড় সাপ। ও মাই গড, চলে গেছে গাইস, চলে গেছে গাইস, চলে গেছে। আর একটুর জন্য হয়তো ধরতেই পারলাম না, চলে গেছে। ওই যে পাইপের ভিতরে ঢুকে গেছে, মানে এদিক দিয়ে একটা পাইপ আছে তো, ওই পাইপটার ভিতরে ঢুকে গেছে। দেখি ওই দিক দিয়ে বের হয় কিনা। ওই না গাইস, এখান দিয়ে বের হয়েছে না, এখন এখান দিয়ে আরো পানি উঠতেছে ওই দিক দিয়ে। না না গাইস, এখান দিয়ে কোনো পাই, এখান দিয়ে কোনো সাপ টাপ নাই, তার মানে এখানে ছিল আর কি, চলে গেছে। তো যাই হোক, আমরা আমাদের কাজ করি। আর গাইস আমাদের হচ্ছে ক্ষেত্র শেষ এখন। এই যে যতটুকু নিয়েছিলাম আমরা, মানে আমরা তিন ভাই, তো এটা মোটামুটি আমরা কমপ্লিট করে ফেলছি। আর এখন হচ্ছে আমার যে চ্যালেঞ্জিং বিষয়টা ছিল, মানে শীতকালে গোসল করা ঠান্ডা পানির মধ্যে, এই যে ড্রেনের মধ্যে, ওই যে সামনে ড্রেন আছে, এখানে গোসল করবো। শোনে গাইস, আমি চলে এসেছি গাইস। কিভাবে স্নান করবো এটাই ভাবতেছি, কারণ পানি প্রচুর ঠান্ডা। টিউবওয়েলের পানি মোটামুটি ভালোই গরম, কিন্তু ড্রেনের পানি একদম ঠান্ডা ভাই, একদম ফ্রিজের পানির মতো। আমার সম্ভবত এখানে পানি মনে হয় মাইনাসে চলে যেতে পারে ভাই। তারপরে নেমে দেখি আসলে কি অবস্থা। গাইস প্রচুর ঠান্ডা লাগতেছে, এখন কিভাবে স্নান করবো এটাই ভাবতেছি। ঠান্ডা গাইস, ও মাই গড, ঠান্ডা গাইস, ঠান্ডা, প্রচুর ঠান্ডা গাইস। আমার সাহস হচ্ছে না যে আমি এখানে স্নান করব, মানে এত পরিমাণে ঠান্ডা, কি যে বলবো আর। পানিতে নামার পরও অনেকক্ষণ বসে রয়েছি, কারণ প্রচুর ঠান্ডা, আর আমার শরীরে একটু আলসামি বেশি, আলসামি শক্তিটা একটু বেশি, যার কারণে নামতেছি না। এখন আর বেশি দেরি করবো না। 1 2 3 let's go. ও এত পরিমাণে ঠান্ডা গাইস, আমি পুরা জৈমা বড় হয়ে যেতেছি গাইস। এখন অর্ধেক স্নান কমপ্লিট। একটা সময় ছিল যখন আমরা এখানে প্রতিদিন এসে স্নান করতাম, বিশেষ করে এটার খুব মিস করি। এই যে এটার ভিতরে প্রচুর গরম পানি, মানে স্নান করলে অনেক আলাদা রকম একটা শান্তি লাগে। মানে এটার ভিতরে হচ্ছে গরম পানি, এখানে স্নান করে আলাদা রকম একটা শান্তি লাগে গাইস। এই যে একটা সময় ছিল মানে এখানে আমরা বেশিরভাগ স্নান করতাম, কিন্তু এখন সময়ের কারণে আসলে আসা হয় না। আমি এখানে আসছি প্রায় 5 বছর পরে এখানে স্নান করতে আসছি, যার কারণে আমি খুবই এক্সাইটেড। আর প্রচুর ঠান্ডা গাইস, এক্সাইটেড বড় কথা না, এখানে প্রচুর ঠান্ডা, যার কারণে হচ্ছে আমার স্নান করতে একটু অসুবিধা হইতেছে। সমস্যা নাই, যেহেতু অনেকদিন পরে আসছি তাই এখানে স্নান করেই দেবো। আর আমি হচ্ছে শ্যাম্পু নিয়ে এসেছি, শ্যাম্পুটা মাখাবো, শ্যাম্পু দিয়ে কাজ চালাই নিবো। প্রচুর ঠান্ডা গাইস, সেই লাগছে, সেই শীতের মধ্যে গোসল করবেন, দেখবেন আলাদা রকম একটা শান্তি লাগে সেই। গাইস আমাদের স্নান করা শেষ, এখন হচ্ছে বাড়ি চলে যাব। আর অতিরিক্ত ঠান্ডা লাগতেছে গাইস, ঠান্ডাটা একটু কমই লাগতেছে, কারণ এখন হচ্ছে রোদ উঠে গেছে মানে পুরোপুরি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। বাই।